নমস্কার বন্ধুরা, Mumu's kitchen এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের পর্বে তৈরি করে দেখাবো ওটস প্যানকেক। ওটস প্যানকেক বানানোর জন্য সবার প্রথমে নিয়ে নিচ্ছি 2 কাপ ওটস। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। এটা আমি প্রায় 4 জনের জন্য করছি। যদি 4 জনের বেশি মেম্বার থাকে তাহলে সেখানে ওটসের পরিমাণ আর ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। ডিমটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি 3 কাপ দুধ। এবার ওটস, ডিম আর দুধ ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা দেখতে এইরকম হবে। দুধের পরিমাণটা ঠিক এইরকমই থাকবে। এর থেকে বেশি লিকুইড হয়ে গেলে পরে কিন্তু এটা শেপ দিতে খুব অসুবিধা হবে। ঠিক এইভাবেই রেখে দিতে হবে 3 থেকে 4 মিনিটের জন্য, যাতে ওটসগুলো দুধের মধ্যে ভিজে গিয়ে নরম হয়ে যায়। এরপর দিচ্ছি ঝালের জন্য সামান্য একটু মরিচ গুঁড়ো। এরপর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ গোলমরিচ গুঁড়ো, 2 চামচ অরিগ্যানো। আর যদি অরিগ্যানো না থাকে সেই ক্ষেত্রে আপনারা এইভাবে ধনেপাতা কুচি দিতে পারেন। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। এবার এখানে 2 চামচ তেল দিয়ে দিচ্ছি।
আবারও এটাকে আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর
এবার এটাকে ভাজার জন্য চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর এখানে প্রথমবার হাফ চামচ তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এরপর একটা গোল চামচ দিয়ে 2 চামচ ব্যাটার দিয়ে গোল আকারে শেপ দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে 40 থেকে 50 সেকেন্ড একটা সাইড রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে আরও 1 মিনিটের মতো অপর পাশ উল্টে দিয়ে রান্না করে নেব। আশা করছি দেখে বুঝতে পারছেন কালারটা কত সুন্দর এসেছে। অপর পাশটা যাতে ভালো করে ভাজা হয় সেই জন্য আমি এইভাবে চেপে চেপে দিচ্ছি। এইবার এটাকে আমি একটা পাত্রে তুলে রাখছি। সেমভাবে আমি বাকিগুলো বানিয়ে নিব। যারা আমার এই রান্নাটা দেখছেন তারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সবগুলো বানিয়ে নিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কতটা হেলদি আর বানানোটা অনেক সহজ। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্রতিবারের মতো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।